গর্ভপাত হওয়ার নানান কারণ থাকতে পারে। আমি কিছু গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরলাম। পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট গর্ভপাত হয় ভ্রূণের জিনগত ত্রুটির কারণে, যেমন ক্রোমোজোম অস্বাভাবিকতা একটি স্বাভাবিকভাবেই ঘটে এবং এতে কোনো মায়ের দোষ থাকে না। প্রজেস্টেরন হরমোন ঘাটতি থাকলে গর্ভ স্থায়ী নাও হতেও পারে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড সমস্যা, সংক্রমণ, ইনফেকশন ইত্যাদি সমস্যা গর্ভপাতের ঝুঁকি বাড়ে। জরায়ুত আকৃতিগত সমস্যা, ফাইব্রয়েড বা টিউমার কিংবা জরায়ু মুখ দুর্বল থাকলে গর্ভপাত হতে পারে। Toxoplasmosis, rubella, syphilis, hepatitis B, Zika virus ইত্যাদির ইনফেকশন ভ্রূণের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান, মদ্যপান, অতিরিক্ত চিন্তা, ক্যাফেইনযুক্ত খাবার গ্রহণ করলে এবং পেটে প্রচণ্ড আঘাত লাগলে বা দুর্ঘটনাজনিত পেটে আঘাত লাগলে পঁয়ত্রিশ বছর ঊর্ধ্বে মায়েদের ক্ষেত্রে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি সমস্যা হলো আপনার পূর্বে বাচ্চা প্রসব করা ছয় মাসের মধ্যে আপনি গর্ভধারণ হলে এতে ঝুঁকি বাড়ে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের মাঝে এই টপিকটা এনেছি শুধু উল্লেখযোগ্য কিছু বিষয় নিয়ে। এর মধ্যে সবচেয়ে একটি উল্লেখযোগ্য বিষয়, বর্তমান ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন মায়েরা আমাদের কাছে এসে পরামর্শ নিয়ে থাকে। এই পরামর্শ নিতে আসলে আমাদের কাছে মায়েরা আমাদের কাছে উপস্থাপনা করে, ডাক্তার সাহেব আমরা কবিরাজের কাছে বান্ধিয়ে এনেছি এবং ঝাড়ফুঁক করে এসেছি, আমার বাচ্চা যাতে না ঝরে যেতে পারে বা ডিসকানেক্ট না হতে পারে, সেক্ষেত্রে আমরা কবিরাজের কাছে গিয়েছিলাম, নানান আমরা ব্যবস্থাপত্র এনেছি। সম্মানিত দর্শক, এখন আধুনিক যুগ, হাতের নাগালে একটি বিশেষজ্ঞ জ্ঞানী ডাক্তার পাওয়া যায় সব জায়গায় আমি মনে করি। এখন আধুনিক যুগ, ঝাড়ফুঁকের সময় না। আমি গর্ভপাত হওয়া মাত্রই আমি মায়েদের বিনীতভাবে অনুরোধ করব, আপনার যে কোনো ডাক্তারের একটি শরণাপন্ন হবেন, ডাক্তারের ব্যবস্থাপনা গ্রহণ করবেন। কোনো কবিরাজ, কোনো ঝাড়ফুঁক নয়, আধুনিক যুগ। গর্ভপাত হওয়া মাত্রই আপনি যে কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। আমি আবারও বলছি, যে কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন এবং পরামর্শ গ্রহণ করবেন। কোনো ঝাড়ফুঁক নয়, কোনো কবিরাজ নয়।
গর্ভপাত নয়, একটু সচেতন হলে আপনার জীবন রক্ষা হয়। আমার স্লোগান, গর্ভপাত নয়, একটু সচেতন হলে আপনার বাচ্চার জীবন রক্ষা হয়।